সিরিজ শুরুর মাত্র দুদিন আগে বদলে গেল বাংলাদেশ পাকিস্তান টেস্টের ভেন্যু। দুই টেস্টের সিরিজ খেলতে বাংলাদেশ ক্রিকেট দল এখন পাকিস্তানে। সিরিজের প্রথম টেস্টটি আগামী ২১ আগস্ট রাওয়ালপিন্ডিতে অনুষ্ঠিত হবে, আর ৩০ আগস্ট থেকে শুরু দ্বিতীয় টেস্ট ম্যাচটি অনুষ্ঠিত হওয়ার কথা ছিল করাচিতে। কদিন আগেই ম্যাচটি দর্শক শূন্য মাঠে অনুষ্ঠিত হবে বলে জানানো হয়েছিল পাকিস্তান ক্রিকেট বোর্ডের পক্ষ থেকে। সেই ম্যাচেরই ভেন্যু সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে রাওয়ালপিন্ডিতে। ফলে এই ম্যাচ মাঠে বসে দেখার সুযোগ পাচ্ছেন পাকিস্তানের দর্শকরা। সামনেই চ্যাম্পিয়ন্স ট্রফির আসর। এই টুর্নামেন্টকে সামনে রেখে করাচির ন্যাশনাল স্টেডিয়ামে চলছে উন্নয়নযোগ্য। এ কারণেই মূলত দর্শক শূন্য স্টেডিয়ামে ম্যাচ আয়োজন করার সিদ্ধান্ত নিয়েছিল পিসিবি। তবে শেষ মুহূর্তে সেই সিদ্ধান্তে পরিবর্তন এনেছে পাকিস্তান ক্রিকেট বোর্ড। এরই মধ্যে পিসিবি বাংলাদেশ সিরিজের টিকিট বিক্রি শুরু করার ঘোষণা দিয়েছে। ১৯ আগস্ট থেকে অনলাইন এবং অফলাইনে পাওয়া যাবে এই সিরিজের টিকিট। এই বিষয়টি এক সংবাদ বিজ্ঞপ্তির মাধ্যমে নিশ্চিত করেছে পাকিস্তানের ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা।
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
সিরিজ শুরুর আগেই আলোচনা হচ্ছে রাওয়ালপিন্ডির উইকেট নিয়ে। বরাবরের মতো রাওয়ালপিন্ডিতে থাকবে পেস বান্ধব উইকেট। সেখানে পাকিস্তানের একাদশে চার পেসার দেখলেও অবাক হওয়ার মতো কিছুই থাকবে না। তারা এরই মধ্যে যে স্কোয়াড ঘোষণা করেছে সেখানে একমাত্র বিশেষজ্ঞ স্পিনার হিসেবে আছেন আবরার আহমেদ। ফলে বোঝাই যাচ্ছে বাংলাদেশের বিপক্ষে শক্তিশালী পেস বোলিং আক্রমণ নিয়েই মাঠে নামতে চলেছে পাকিস্তান। বাংলাদেশও তিন পেসার নিয়ে মাঠে নামতে পারে। এমনকি ২০০৩ সালের পর প্রথমবারের মতো বাংলাদেশের একাদশে দেখা যেতে পারে চার পেসারও। taskin ahmed সিরিজের প্রথম টেস্টে খেলবেন না, সেটা আগে থেকে জানিয়ে দিয়েছিলেন বাংলাদেশ দলের নির্বাচকরা। দীর্ঘদিন পর সাদা পোশাকে ফেরার আগে পাকিস্তান শাহিনসের বিপক্ষে একটি ৪ দিনের ম্যাচ খেলবেন এই পেসার। এরপর তিনি দ্বিতীয় টেস্টের দলের সঙ্গে যোগ দেবেন। সিরিজের দুই টেস্টই এখন রাওয়ালপিন্ডিতে হওয়ায় দুই দলই পেসারদের ওপর ভরসা করতে হবে। প্রথম টেস্টে বাংলাদেশের একাদশে জায়গা প্রায় নিশ্চিত শরীফুল ইসলাম, হাসান মাহমুদ ও খালেদ আহমেদের। চার পেসার খেলালে সেখানে দেখা যেতে পারে নাহিদ রানাকেও। এদিকে বাংলাদেশে এ দলও রয়েছে পাকিস্তান সফরে। তারা পাকিস্তান শাহিনসের বিপক্ষে সিরিজের প্রথম ৪ দিনের ম্যাচটি ড্র করেছে। ২০ আগস্ট থেকে সিরিজের দ্বিতীয় ৪ দিনের ম্যাচটি মাঠে গড়াবে। এই সিরিজের সূচিতে আর কোনো পরিবর্তন আসেনি। সিরিজটি যথারীতি ইসলামাবাদে অনুষ্ঠিত হবে। এরপর ৩ ম্যাচের ওয়ানডে সিরিজ খেলার কথা রয়েছে দুই দলের। ম্যাচগুলো যথাক্রমে অনুষ্ঠিত হবে ২৬, ২৮ ও ৩০ আগস্ট। এই সিরিজে খেলছেন বাংলাদেশ দলের বেশ কয়েকজন তারকাও। জাতীয় দলের সঙ্গে এ দলের সিরিজেও বাড়তি নজর থাকবে বাংলাদেশের দর্শকদের। Syed Sami, Cricfrenzy.